মারহাবা মারহাবা, আদা জেন ভাই লোক কেলে উটের খামার আর কি, রাস্তার পাশে। কত সুন্দর দৃশ্য দেখেন, কত সুন্দর জায়গা, কত সুন্দর পরিবেশ দেখেন। এগুলি সব হচ্ছে উটের খামার, দেখতে পাচ্ছেন? উটের খামার, উটকে পালে দেখেন দুবাই। সালাম আলাইকুম, কেমন আল সাদিক? মারহাবা মারহাবা, আদা জেন সালাম আলাইকুম। জেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আমার সামনে। সালাম আলাইকুম, সালাম আলাইকুম ভাই লোক, কেলে এখানে ঘোড়াও আছে রাস্তার পাশে। আসসালামু আলাইকুম বন্ধুরা, রাস্তার পাশে যাচ্ছিলাম, একটা ঘোড়া দেখতে পেলাম। চলুন এই ঘোড়াটা দেখি আসলে দেখতে কেমন আর ঘোড়াটা কি খায়। দেখেন এই মরুভূমিতে কিছুই নাই, দেখছেন? এমন একটা জায়গায় ঘোড়া পালে। আরবিদের শখের বসে তারা আসলে কত কিছু করে। দেখেন ঘোড়াটা, দেখেন কেফাল হাল জেন, দেখেন, দেখছেন ঘোড়াটা, ঘোড়া কি খায়? ঘোড়া ঘাস খায়। এমন একটা বিস্তীর্ণ একটা মরুভূমি, বিস্তীর্ণ একটা মরুভূমি, পাশে উট আছে, এখানে ঘোড়া পালে তারা আর কি। দেখছেন? একটাই ঘোড়া আর কি, বেশি না। তো ভালো থাকবেন।